আসসালামু আলাইকুম মামা,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আ, আজকে কিন্তু আপনার রিক্সা দিয়ে চড়বো।
হ্যাঁ চলেন।
তো আপনি কি রোজা আছেন?
হ্যাঁ বোঝা।
সবগুলা রোজা রেখেছেন?
হ্যাঁ,
এই যে রোজা রাখেন, রোজা রাখার পরে রিক্সা চালান, কষ্ট হয় না আপনার?
কষ্ট তো হইলেও আল্লাহর হুকুম তো মানতে হইব, কাজও করতে হবে, আল্লাহর হুকুমও মানতে হইব।
আচ্ছা আচ্ছা। তো কত বছর যাবত এই গাড়ি চালান?
আমি প্রায় সাতাইশ আঠাইশ বছর।
সাতাইশ আঠাইশ বছর যাবত এই রিক্সা চালান, রিক্সা আর ভ্যান চালান।
রিক্সা আর ভ্যান, ভ্যানও চালাচ্ছি এর মধ্যে।
ও, এমনিতে কি আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে দুই ছেলে এক মেয়ে।
দুই ছেলে এক মেয়ে আছে।
হুম।
তো এই যে সাতাইশ আঠাইশ বছর যাবত রিক্সা আর ভ্যান চালান, আপনার কি কখনো মনে হয় নাই যে এই রিক্সা ভ্যান বাদ দিয়ে অন্য কোনো একটা কাজ পাইছা নেই?
হ্যাঁ করতে চাইছি, কিন্তু আমার তো আর ওই সমর্থন আল্লাহ দেয় নাই, করতে পারিনি।
আচ্ছা আচ্ছা। কিন্তু আমরা তো যতটুকু দেখি যে আসলে এই যে রিক্সা চালানোটা কিন্তু খুব কষ্টের একটা কাজ।
কষ্ট হলে কি করবো, এখন ছেলে পেলে মেয়ে এদের তো খাওয়াইতে পারে তো, এটা আমার দায়িত্ব।
আচ্ছা, তো আপনাদের গ্রামের বাড়ি কোথায়?
জাজিরা থানা, শরীয়তপুর।
শরীয়তপুরের জাজিরা থানায়।
হুম।
ঢাকায় কি ফ্যামিলি নিয়েই থাকেন?
হ্যাঁ, ফ্যামিলি নিয়ে থাকি কামরাঙ্গীরচর।
আচ্ছা আচ্ছা। তো এই যে রিক্সা চালায় যত টাকা ইনকাম করেন, এই টাকা দিয়া ফ্যামিলি নিয়ে ঢাকা শহর ভাড়া থেকে চলতে পারেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ চলা যায় কোনো রকম খাইয়া পইরা।
আচ্ছা আচ্ছা। তো এই সকালবেলা কি খেয়ে সেহরি করছেন?
সকালবেলা সেহরি করছি আপনার ডাল আসলো, আর শুটকি ভর্তা করছিল, আর আপনার ডিম ভুনা।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ ভালো খাবার ছিল।
হ্যাঁ
তো ইফতারি কি বাসায় গিয়ে করা হয় নাকি রাস্তায় করে?
হ্যাঁ, বাসায় করা হয় ছেলে মেয়েদের সাথে একসাথে।
যাক আলহামদুলিল্লাহ। তো ছেলে মেয়েদের মধ্যে কেউ লেখাপড়া করে?
হ্যাঁ, আমার মেয়ে লেখাপড়া করে, ছেলেরাও করছিল, লকডাউনে যেমন বন্ধ হয়ে গেছে ছেলে করে নাই, আর দুই ছেলে লেখাপড়া করলো না, আর মেয়ে করছে, মেয়ে এখনও করতেছে, মেয়ে আয়ে আয়ে পড়তেছে, বিয়ে এবার পরীক্ষা।
কোন কোন ক্লাসে পড়ে? ও আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ আপনার মেয়ে পড়াশোনা করতেছে, এটা শুনে খুবই ভালো লাগলো। তো আপনি কি ক্যাম্পাসের ভিতরেই গাড়ি চালান না বাহিরেও?
হ্যাঁ, এই ইউনিভার্সিটির ভিতর দিয়েই, এদিক দিয়ে।
ঢাকা ভার্সিটির ভিতর দিয়েই না?
হ্যাঁ লেখাপড়া। হ্যাঁ,
আচ্ছা, এ, সারা বাংলাদেশে এত জায়গা থাকতে, ঢাকা শহরে এত জায়গা থাকতে আপনি ইউনিভার্সিটির মধ্যে এ, মানে গাড়ি চালায় কি এমন মানে ভালো লাগার কারণটা কি বা এখানে?
ওই ছাত্র ছাত্রীগুলো টানি, অথচ অন্যরকম একটা ভাল লাগে।
আচ্ছা আচ্ছা। আহ, মানে এখানে ইউনিভার্সিটিতে গাড়ি চালাইতে গিয়া কখনো কোনো সমস্যার সম্মুখীন হয়েছিলেন?
না, আমি সমস্যা হয় নাই, খালি ওই যে পাশেই ইয়ে ধরেন ওই যে শেখ হাসিনার সাথে গন্ডগোল হলো, তখন যেমন উঠানি লগের সঙ্গে থাকুন লাগছে এই।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
কখনো কোনো ছাত্র বা কখনো কেউ আপনার সাথে খারাপ ব্যবহার করছে এরকম ঘটনা?
না না না, আমার সাথে কোনো সময় খারাপ ব্যবহার করে।
ও আচ্ছা আচ্ছা।
তো আলহামদুলিল্লাহ, এই যে এখন দেশের যে পরিস্থিতি, জিনিসপত্রের দাম, সবকিছু মিলে চলতে পারেন তো না?
চলতে পারি ভাই, একটু কষ্ট হয়, কষ্ট হলেও তো চলা, ওখানে ওইটা তার কইলে আর কাজ হবে না, যেভাবে ওইভাবেই চালাই নাই আল্লাহ।
আচ্ছা, এই রিক্সা চালাইতে গিয়া, ভ্যান চালাইতে গিয়া কখনো কি কোনো দুর্ঘটনা বা কখনো কোনো অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়েছিলেন?
হ্যাঁ, একবার হয়েছিলাম ভ্যান চালাইতে যায়, যেমন কিউট দোকান মালিবাগ কিউটে, আপনি গ্লাস ভাঙ্গিয়া আমার পায়ে পড়ে গেছিল, আপনার একটা শিলি লাগছিল।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দেখেন, আপনার যে দুইটা ছেলে আছে, ওরা কি কোনো কাজ কাম করে নাকি শুধু?
হুম, করে টুকিটাকি কোনো রকম করতে পারে, ছোট ছেলে তো আর বড়টা একটু করে, ওই এক মাস করলে দুই মাস থাকে না কাম, মানে ওরা পোলা বানাবে তার কম জানা চাপ দেওয়া যায়
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এই যে রিক্সা চালান, এই টাকার থেকে কিছু আয় করতে পারেন? এখান থেকে উপার্জনের টাকা
না ভাই, আয় করার মতো সামর্থ্য থাকে না।
আয় করার মতো ক্ষমতা থাকে না? না আয় করতে পারতেন কি হইলে, মানে কি হইলে আয় করতে পারতেন?
না না ভাই, আয় করা যেত যেমন একটা ব্যবসা করতে পারতাম আমি, আমার মনে ইচ্ছুক ছিল যে এক লাখ টাকা থাকলে একটা ডিমের ব্যবসা করতাম, কিন্তু আমার ওই সামর্থ্য নাই।
আচ্ছা, জীবনে কি হওয়ার ইচ্ছা ছিল?
কিন্তু আমি ব্যবসা করার ইচ্ছা ছিল বেশি, কিন্তু আমার
আচ্ছা আচ্ছা, পড়াশোনা করছিলেন?
হ্যাঁ
ও আচ্ছা, কতটুকু পর্যন্ত পড়ছিলেন?
এর তৈরি করছিলাম।
এইট পর্যন্ত পড়ছিলেন। তো কখনো কি এই জীবন নিয়ে আফসোস হয় না যে আসলে আজকে যদি লেখাপড়া করতাম হয়তো বড় কিছু হইতে পারতাম, কিন্তু আজকে ছোট একটা কাজ করি, এই জন্য কি কখনো মন খারাপ হয় না?
মন খারাপ হইলে কি হবো, ছোটকালে বাবা মরে গেছে তো, ভাই আসলো সৎ ভাই, সংসারে বারো বছরের কালা ভিন্ন হয়ে গেছে গা। মানে ওইটা মনে করেন ওই ভাই ভিন্ন হওয়ার পরে আমার তো সংসার, আমার তো মা আসলো বইন আসলো, এদের খাওয়াতে পড়াইতে হবো, আর কি করার আছে, ওই সংসারে হাল ধরতেছে আমার ছোটবেলা থেকে
আচ্ছা, ছোটবেলা থেকেই অনেক সংসারে হাল ধরতে হয়েছে, তার মানে কষ্ট করে জীবন যুদ্ধ করে এখানে আসছেন।
কষ্ট করে। হ্যাঁ
তো আলহামদুলিল্লাহ, আপনার জীবন যুদ্ধের গল্প শুনলাম। তো আমি আপনার জন্য অনেক অনেক দোয়া করি যাতে আপনি, আল্লাহ তাআলা আপনার জীবনটা খুব সুন্দরভাবে চালায় নেয়। তারপরে এই যে এত কষ্ট করেন, রোজা রাইখাও রিক্সা চালান, খুব কষ্ট হয়, সবকিছু শুনে খুবই ভালো লাগলো। তো মামা ভালো থাকবেন, ধন্যবাদ। আবার দেখা হবে কোনো একদিন। আপনার জন্য দোয়া রইলো, আমার জন্য দোয়া করেন।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে, আপনিও দোয়া করেন।